আজকে আপনারা যেমন জানেন, আমাদের এখানে উপনির্বাচন দশই জুলাই, আজকে আট তারিখ নির্বাচনের প্রচারের শেষ লগ্নে আমরা এসে পৌঁছেছি। আজকে এখন রায়গঞ্জের রাজপথ এ আমরা আমাদের শোভাযাত্রা প্রচার পর্ব সেরে নিচ্ছি। আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুরের জেলা সভাপতি সম্মানীয় কানাইলাল আগরওয়াল মহাশয়, আমাদের সাথে রয়েছে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস মহাশয়, আমাদের সাথে উপস্থিত রয়েছে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের ভাইস চেয়ারপারসন মাননীয় অরিন্দম সরকার মহাশয়, আমাদের সাথে উপস্থিত রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে রাজ্যের উদ্বাস্তু সেলের সভাপতি মাননীয় রঞ্জিত সরকার সহ চৈতালি ঘোষ সাহা, এখানে আমাদের সাথে রয়েছেন শিল্পী দাস, শহর তৃণমূল কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট, জেলা সভানেত্রী রয়েছেন। তাছাড়া আমাদের সাতাশটি ওয়ার্ডেরই কোঅর্ডিনেটররা রয়েছেন। আমরা সর্বশক্তি আমাদের বিভিন্ন আমার বিধানসভার পাঁচটি অঞ্চল বাহিন, গৌরী, মারাইকুড়া, কমলাবাড়ি ওয়ান টু সর্ব জায়গা থেকে সাধারণ জনগণ এসে আজকে রায়গঞ্জের রাজপথ আমরা কসবা মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত আজকে আমরা নিজেদের শোভাযাত্রা বের করেছি। নির্বাচনের শেষ প্রচার আমরা আমাদের জনগণের কাছে আমরা পৌঁছাচ্ছি।
দাদা, জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
জেতার ব্যাপারে যেই হিসাবে সাধারণ মানুষ রাস্তার দুধারের পাশে দাঁড়িয়ে যে হিসাবে উৎসাহ দেখাচ্ছেন, সাধারণ মানুষ যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, এবার এই উপনির্বাচন রায়গঞ্জবাসী নিশ্চিত মানে উন্নয়নের সাথে থাকবে, তৃণমূলের কংগ্রেসের পাশে থাকবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.